কি পরিমান বৃষ্টি হলে ঘরে নামাজ আদায় করা যাবে? উত্তর হলো, যদি এত বেশি বৃষ্টি হয় যে বৃষ্টির ফলে আপনি মসজিদে যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি না থাকে, ধরুন রাস্তায় পানি জমে গেছে অনেক, যে পানি মানিয়ে মসজিদ পর্যন্ত যাওয়া কঠিন, অথবা বৃষ্টি হচ্ছে মুষলধারে, এদিকে আপনার ছাতা নেই, তাহলে সেক্ষেত্রে আপনি মসজিদে যেতে গেলে ভিজে যাবেন, অথবা ছাতা আছে কিন্তু এত জোরে বৃষ্টি এবং সাথে ঝড় যে ছাতা সহই আপনি ভিজে যাবেন। তো এরকম পরিস্থিতিতে আপনি মসজিদে না গিয়ে নিজ জায়গা যেখানে আছেন সেখানে যারা আছে তাদেরকে নিয়ে আপনি জামাতের সাথে সালাত আদায় করতে পারবেন এবং এতে আপনার গুনাহ হবে না। তা না হলে ঠুনকো অজুহাতে সামান্য একটু বৃষ্টির ফোঁটা পড়েছে আর আপনি বাসায় বা নিজ ঠিকানাতে নামাজ পড়া শুরু করলেন, মসজিদে গেলেন না, সেটা কিন্তু একেবারে অনুচিত। যদি বৃষ্টির ফলে এত কাদা হয়ে গেছে যে এই কাদা মাড়িয়ে আপনার যাওয়ার মতো পরিস্থিতি নাই, আপনি অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, পড়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম নানাবিধ পরিস্থিতি তৈরি হয়েছে যেগুলোর কারণে আসলে আপনার জন্য রিস্ক আছে অথবা অনেক বেশি কষ্ট আপনাকে করতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই বৃষ্টির সময় বাসায় নামাজ পড়তে পারেন।